দেখো আমি এখন মাংস রান্না করছি, ঠিক আছে? কি সুন্দর দেখো কাঠের জালে মাংস রান্না, সেই ব্যাপার। কাঠের জালে মাংস রান্না করলে যা খেতে ইচ্ছা করে। দেখো এই যে মাংস, পোলট্রির মাংস রান্না করছি। আর এই যে আলু কেটে রেখেছি, এই আলুগুলো একটু ভেজে রেখেছি। এই আলুগুলো তোমার হচ্ছে যখন মাংসটা কষা হয়ে যাবে আমার, তখন এই মাংসটা আমি মানে এই আলুটা আমি মাংস ঝোলের মধ্যে দিয়ে দেবো, ঠিক আছে? আজকে কি রান্না হচ্ছে, আজকে দেখো মাংস রান্না করছি, তাও কি সে কাঠের জালে। তোমরা কেমন আছো বলো? সবাই তো ভালো আছো জানি, কিন্তু আজকে আমার স্পেশালি মাংস রান্না। আমি মানে ভাবছিলাম যে তোমাদেরকে শেয়ার করবো না, কিন্তু ভাবলাম যে না, আমি যা করি সারাদিনে যা খাওয়া দাওয়া করি তোমাদের সঙ্গে তো শেয়ার করতে পারিনি, ওই জন্যে আমি আজকে তোমাদের মাংসটা রান্না করছি। মানে আর তোমাদের কথা খুব মনে পড়ছে বন্ধুরা জানো, তার জন্যে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ারই করি যে আমি তো রান্না করছি, আমি একা একা খাবো কেন, তোমরাও খাবে আমার সাথে। দেখো আমার আবার দুটো উনুন দেখতে পাচ্ছ, ঠিক আছে? আমি একা একা খাবো না, আমাদের সাথে তোমরাও খাবে। হালকা একটু ঝোল করবো তো, কষা কষা করবো মাংসটা, বেশি হচ্ছে ইয়ে করবো না, বুঝেছো? বেশি হচ্ছে মানে একদম ঝোল শুকনো শুকনো করে কষা কষা করে রান্না করব। এবার ওইটা সেদ্ধ হয়ে গেলে এটা দিয়ে একটুখানি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দেবো, তাহলে আর একটু ভালো লাগবে, ঠিক আছে? দেখো।